Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে বানাবো মালাই চিংড়ি বা চিংড়ি মাছের মালাইকারি, যেটাই বলে থাকো না কেন। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ছোটো চিংড়ি নিয়ে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু গলদা চিংড়ি বা বড় চিংড়ি দিয়েও এই রেসিপিটা করতে পারো, আরও বেশি ভালো হয়। তো যাই হোক, আমি কিন্তু চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তো চলো পরপর পুরো স্টেপগুলো তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে রান্নাটা করি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এবার আমি নারকেল পেস্ট করে নিয়েছি মিক্সিতে, তোমরা চাইলে কিন্তু কুড়িয়ে নিতে পারো, ওটাতে সময় একটু বেশি লাগবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে কিন্তু আমি নারকেলের দুধটা কিন্তু এইভাবে করে নেব, আর তারপর কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখো দুধটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আমি কিন্তু এই দুধটাও ইউজ করতে পারতাম, কিন্তু ছেঁকে আমি যে নারকেলটা বেরোবে সেই নারকেলটাও কিন্তু আমি বেটে ইউজ করব এর মধ্যেই। তোমরা চাইলে কিন্তু নারকেল বাটা মানে নারকেলের যে যেটা বেরোচ্ছে খোসাগুলো সেগুলো কিন্তু নাও দিতে পারো। যাই হোক, এমনিতেও কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছিলো। তো তারপর কিন্তু এইভাবে মানে দুধটা বের করে নেব নারকেলের। অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে নিয়ে নেব দু চামচ কালো সর্ষে, নিয়ে নেব তিন চারটে ভাজা কাজু। এখানে কিন্তু তোমরা নর্মাল কাজুটা ইউজ করতে পারো, আমার কাছে নর্মাল কাজুটা ছিল না। আর দিয়ে দিলাম এক চামচ মৌরি, আর দিয়ে দিলাম কিন্তু একটু সামান্য দেড় চামচ কি দু চামচ টক দই। তারপর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে কিন্তু আমি তেল গরম করে কড়াইতে চিংড়ি মাছগুলো একটু হালকা ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজার দরকার নেই, এরকম হালকা করে ভেজে তুলে নিতে হবে। বেশি ভাজলে চিংড়ি মাছ একটু রাবারের মতো শক্ত হয়ে যায়, যে কারণে এরকম হালকা ভেজে নিলেই কিন্তু একদম রেডি। তো তারপর দেখো এখানে কিন্তু যে তেলটা অবশিষ্ট রয়েছে সেই তেলের মধ্যেই রান্না করে নেব। আর একটু তেল কিন্তু এখানে আমার অ্যাড করতে হবে। তো তারপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু একটা এলাচ আর একটা দারচিনি আর একটু সামান্য একটা লবঙ্গ আর সামান্য একটু দারচিনি। তো গরম মশলাটা দিয়ে কিন্তু এখানে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজের পেস্ট। তো পেঁয়াজটা কিন্তু একটু সামান্য এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবো, যাতে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, তোমরা দেখে বুঝতে পারছো। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব দু চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা কিন্তু আমি এক মিনিট মতো আবার কষিয়ে নেব, কেননা তাহলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো এটা একটু এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেবো কিন্তু টমেটোর পেস্ট। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম পরিমাণ মাছটা নেবে সেই অনুপাতে কিন্তু এই মশলাগুলো অ্যাড করবে। যাই হোক, এখানে কিন্তু টমেটোটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি এবং এর মধ্যে তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো কিন্তু সামান্য একটু কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা বেশ সুন্দর হয়, সেই কারণে এখানে কিন্তু একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু চামচ কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করতে হবে। তারপর এখানে সর্ষে, কাজু আর টক দইয়ের পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু কষিয়ে নেব, যাতে কিন্তু নিচে পোড়া পোড়া লেগে না যায়, সেই জন্য কিন্তু মশলার বাটি ধুয়ে জল একটু দিয়ে দিলাম। তো তাতে কিন্তু খুব ভালো মতো মশলাটা কষানো হয়ে যাবে, নিচে লেগেও যাবে না। তো দেখতেই পাচ্ছ মশলাটা এবার খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে নারকেল কোড়াটা ছিল সেটা কিন্তু একটু বেটে নিয়েছিলাম, বেটে আরেকটু মিহি করে নিয়েছি। তো তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যে মেন ইনগ্রেডিয়েন্টস সেটা কিন্তু এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে নারকেলের দুধ। এখানে দেখতেই পাচ্ছ দুধ কিন্তু অনেকটাই রয়েছে, আমি কিছুটা এখানে হাফটার বেশি কিন্তু এখানে দিয়ে দিলাম, আর একটু অল্প সামান্য রেখে দিলাম, সেটা কিন্তু একটু পরে দেব। তো এবার কিন্তু গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা মোটামুটি ফুটে এসছে, এবার কিন্তু এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার কিন্তু এখানে বাকি দুধটা অ্যাড করে দেবো। এবার একটু এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না কিন্তু এটা একটুখানি টান টেনে আসছে। তো যে যেরকম গ্রেভি পছন্দ করো সেই অনুপাতে এখানে গ্রেভিটা রাখবে। তারপর এখানে দিয়ে দিতে হবে গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব এবং তারপরে কিন্তু ঢাকা দিয়ে গ্যাস অফ করে দশ মিনিটের জন্য রেখে দেবো। তো চলো তারপর তোমাদেরকে সার্ভ করে দেখাই মালাই চিংড়ি রেসিপি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মালাই চিংড়ি রেসিপি একদম তৈরি হয়ে গেছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে বা নেক্সট কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে কেউ ভুলো না।